হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো সকাল সকাল আমার একটা পার্সেল চলে এসছে, অর্ডারি পার্সেল। জানি না কি এসছে, দুটো তিনটে অর্ডার ছিল, বলতে পারবো না কি এসছে, তবে হালকা আইডিয়া আছে কি এসছে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি এসছে। যে কোনো পার্সেল দেখবে যদি অজানা হয়, খুলতে খুবই ভালো লাগে, আগ্রহ লাগে, একটা আনন্দ আসে মনের মধ্যে যে কি আছে ওর ভেতরে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। ছুরি কাঁচি কিছুই নিলাম না, নিজেই টানাটানি করে খুলতে লেগেছি। দেখা যাক কি এসছে। এই তো দেখেই বুঝে গেলাম আমার ঘর মোছার এসছে। এর আগেও ছিল আমার, কিন্তু সেটা বেশি দিন ইউজ না করতেই চড়ে নিয়ে গেছে। বাইরে পাঁচিলে মেলে দিয়েছিলাম যে জলটা শুকাক, আর ওটাকে ডিব্বাটাকে উবুর করে রেখেছিলাম। তা দেখি পরের দিন যেয়ে দেখি ওটা আর নেই, একদম নতুন অবস্থাতেই নিয়ে গেছে কারা কারা বা কাগজ কুড়ানি কে নিয়েছে জানি না, বলতে পারবো না। তারপর থেকে ঘর মুছতে খুবই অসুবিধা লাগতো, আবার অর্ডার দেওয়া হলো। এই যে দেখো কালারটাও খুব সুন্দর এসছে। এর আগেরটা ছিল তুতে কালার, এবার একটা হালকা আকাশি কালার এসছে। কালারটা খুবই সুন্দর। এবার একটু ওটার থেকে একটু বেশি দাম নিয়েছে, 200 টাকা মতো বেশি। এই যে দেখো এটাই হচ্ছে অনেকগুলো পার্ট আর কি, সে মোছার যেই তুলোর যে রাউন্ডগুলো, ওগুলো অনেকগুলো পার্ট। আর আগেরটায় ছিল মাত্র দুটো, ওটার থেকে একটা একটু হার্ডি মনে হচ্ছে সব কিছু। আগের চাকাগুলোও একটু কেমন যেন ছিল, চলতো না। এটা দেখি চাকাগুলোও ভালো, সব কিছু মোটামুটি ভালোই এসছে। আগেরটাতেও দুটোই ছিল, এবারেরটাও দুটোই আছে। যাক, ছেলেকে বললাম মোটামুটি খারাপ আসেনি, ভালোই এসছে। এই দেখো আগে প্লাস্টিক ছিল বাটিটা, এবার একটু স্টিল এসছে। ওটাও ছেলে বলছে মা ধরে দেখো কেমন এসছে, এটা প্রচণ্ডই ভারী, ভালো। তোমাদের সঙ্গে শেয়ার করছি কেমন এসছে কালারটা। ঘুর মুছতে খুবই অসুবিধা হতো ঘরে, মানে দিনে আমার তো দুবারই মোছা লাগে প্রায়, যেহেতু ম্যাক্সি আসে লাফালাফি করে ওই করে, দুবার প্রায় মোছাই লাগে। কিন্তু মুছতে নিচু হয়ে ন্যাকড়া দিয়ে বালতি দিয়ে খুবই কষ্ট হতো। এই যে নিজে নিজে সেট করে নিলাম, যেহেতু আমার জানা আগেরই, নিজে সেট করে নিলাম সব কিছু। মোটামুটি আগের তুলনায় অনেকটাই ভালো এসছে, যেহেতু পয়সারও ডিফারেন্স ছিল আর জিনিসটারও ডিফারেন্স অবশ্যই আছে। দেখো সেট করে ফেললাম।
কালারটাও খুব সুন্দর লাগছে। আমার ছেলে আবার বলছে, মা এটা কিন্তু আবার বাইরে রেখো না। আমি বলছি কি না না, এটা ঘরেই রাখবো। কিন্তু কি বলো তো, ওই মোছারটার মধ্যে জল থেকে যায় তো, ওই জন্য একটু শুকাতে দিতে হয়, যে শুকিয়ে থাকলে ভালো হয়, এই আর কি। আর ডিব্বাটা পাঁচিলেই আমি উবুড় করে রেখে দিয়েছিলাম যে জলটা ঝরে গেলে নিয়ে আসবো। দেখো কেমন হয়েছে তোমরা বলো আমার ঘর মোছার ডিব্বাটা। যাই হোক, আমার কাছে তো ভালোই লাগছে, তোমাদের কেমন লাগে বলো। আবার পরে দেখা হবে, টাটা, ভালো থেকো সবাই, আবার পরে কথা হবে।